সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বর্ণিত হয়ে অসংখ্য হাদিসের গ্রন্থে পড়ে আছে কোরআন পাঠের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা এবং ফজিলত সম্পর্কে। সে সম্পর্কে আমরা কয়েকটি হাদিস আপনাদের সামনে আলোকপাত করব ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের হাদিস 1993 নম্বর হাদিস, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র এই কোরআনের মাধ্যমে কোন কোন জাতিকে, কোন কোন সম্প্রদায়কে সর্বোচ্চ মর্যাদার আসনে সমাচীন করেন এবং কোন কোন জাতিকে সর্বনিম্ন স্তরে পৌঁছিয়ে দেন। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মাধ্যমে যারা কোরআনের হালালকে হালাল মনে করে, কোরআনের হারামকে হারাম জানে, কোরআনের আদেশগুলো মেনে চলে, কোরআনের নিষেধগুলো বর্জন করে, কোরআন পড়ে, পাঠ করে, কোরআনকে ভালোবাসে, মহাব্বত করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতিকে আবু বাকার যে মর্যাদায় চলে গেছে সে মর্যাদায় পৌঁছিয়ে দিবেন, ওমর যে মর্যাদায় চলে গেছেন সে মর্যাদায় পৌঁছিয়ে দিবেন, ওসমান ইবনে আফফান যে মর্যাদায় পৌঁছে গেছেন সে মর্যাদায় পৌঁছিয়ে দিবেন, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম যে মর্যাদায় পৌঁছিয়ে গেছেন, যারা কোরআন পড়ে, বোঝে, চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সম্প্রদায়কে আবু বাকার, ওমর, ওসমান, আলী এদের মর্যাদায় উন্নীত করে দিতে পারেন। সকলে বলি সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এবং যারা কোরআন বোঝে না, পড়ে না, পড়ার চেষ্টাটাও করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতিকে, ওই সম্প্রদায়কে অপমান করে নিম্ন স্তরে পৌঁছে দিতে পারেন, যেই স্তরে ফেরাউন চলে গেছে, যেই স্তরে কারুন চলে গেছে, যেই স্থানে হামান চলে গেছে, যেই স্থানে উবাই ইবনে, যেই স্থানে মুনাফিক নেতা সর্দাররা চলে গেছে, যেই স্থানে আবু জাহেল চলে গেছে। আবু জাহেলও কোরআনকে ভালোবাসতো। আল্লাহ রাসূল যখন কোরআন তেলাওয়াত করতো, আমরা বিভিন্ন রেওয়ায়েতে পাই, দেয়ালের ওপাশ থেকে আবু জাহেলও কোরআন তেলাওয়াত শুনতো যে এত সুন্দর কিতাব, এটা কোনো মানুষের গ্রন্থ হতে পারে না, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ, যা শুনলে অন্তরটা জুড়িয়ে যায়। কিন্তু অহংকারে আমি এক আল্লাহকে আমরা বিশ্বাস করব না, শুধু এ কারণে রাসূলকে মানে নাই, কোরআনকে মানে নাই। তাছাড়া হিন্দুদের মনে, কাফের মুশরিকদের মনেও কোরআন যদি তাদের সামনে তেলাওয়াত করা হয়, অন্তরে একটা নাড়া দেয়, সৃষ্টি হয় অন্তরে, অন্তরটা বিগলিত হয়ে যায়। সুতরাং কোনো মোমেন যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, কোনো মুসলিম যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সর্বোচ্চ মর্যাদার আসনে সমীচীন করতে পারেন। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন।